আজকের গানের সভাপতি জনাব হায়দার ভাই।
সম্মানিত উপস্থিতি, এইমাত্র উপস্থিত হলেন শত ব্যস্ততার মাঝেও যিনি সরকারি সখীপুর কলেজের প্রোগ্রাম করেছেন, সাপিয়া চালা সভা করেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান শেষে এখানে এসেছেন। আমি বলেছি যে সর্বশেষ আমাদের এখানে আসবেন। আজকে এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি, সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী বারবার নির্বাচিত সভাপতি, কাকড়াজান ইউনিয়ন পরিষদের সাবেক সুনামধন্য চেয়ারম্যান, আমার রাজনীতিক শিক্ষাগুরু জননন্দিত জননেতা জনাব শাহজাহান সাজু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হইলেন এই অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নং কাকড়াজান ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব শ্রদ্ধাভাজন বড় ভাই মোজাম্মেল হক আমাদের মাঝে উপস্থিত হলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুবদল সখীপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, এই লক্ষিন্দর গানের সম্মানিত বরেণ্য অতিথি জাহিদুল ইসলাম জুয়েল আমাদের মাঝে উপস্থিত হলেন। সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লোমান শিকদার, সখীপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মনির শিকদার। আমাদের মাঝে আরেকজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, সুনামধন্য ব্যক্তিত্ব, আমার অতি কাছের কম্বোডিয়া বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এইচডি রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সখীপুর পৌর ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব অন্তর আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বড়চনা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি এমদাদ বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শাহিন, জাকির, খোকন, লিটন ভাই, মোতাহের ভাই, আমার দোস্ত মোতাহের, দুই নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি মুস্তফা হাসান, সাইফুল, রুহুল আমিন এবং রফিক বাগের আট নং ওয়ার্ড বিএনপির আট নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি রফিকুল ইসলাম, আমাদের বড়চনা থেকে আগত মিজান সখীপুর উপজেলা বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিজান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে প্রশাসনের সখীপুর থানা এসআই সালে ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপন করবেন, আপনারা সারা রাত গান শুনবেন। প্রত্যেকটি অনুষ্ঠানেরই একটা নিয়ম আছে, যেমন আপনারা গান শুনতেছেন কিন্তু এখানে কিন্তু অনেক টাকা খরচ হয় যেটা অতিথিরা বহন করে। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সখীপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, এই অনুষ্ঠানের বরেণ্য অতিথি জনাব জাহিদুল ইসলাম জুয়েলকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জমশেরনগর যুব সমাজের উদ্যোগে আজকের এই বেহুলা লক্ষিন্দরের সম্মানিত সভাপতি এই জনাব হায়দার আলী মঞ্চে উপস্থিত আছেন, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান, উনি শারীরিকভাবে অসুস্থ, আসতে পারে নাই। আজকের অনুষ্ঠানের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত আছেন এই সখীপুর তথা টাঙ্গা পূর্ব টাঙ্গাইলের অহংকার সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা জনাব শাহজাহান সাজু মঞ্চে উপস্থিত আছেন। কাকড়াজান ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আমির হামজা শিকদার মঞ্চে উপস্থিত আছেন। কাকড়াজান ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোজাম্মেল হক মঞ্চে উপস্থিত আছেন। যুবদল ছাত্রদল ও সামনে উপস্থিত আছে আমার প্রাণ মুরব্বিয়ান ও পত্রালের মা বোনরা, মিডিয়া বিন্দু, সাউন্ড সিস্টেম বিন্দু, শিল্পবিন্দু, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি অল্প সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলতে চাই। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা গান শুনছেন, এখানে আসলেই আমাদের বক্তব্য দিলে আপনাদের ভালো লাগবে না, তাই আমার চাচা জনাব শাহজাহান সাজু উনি কথা বলবেন। আমার সময়টুকু ওনাকে অর্পণ করে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।